محمدا الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم حسبتم أن تدخلوا الجنة ولما يعلم الله ولما يعلم الله الذين جاهدوا منكم ويعلم الصابرين. وقال تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا নবীর প্রতি সবার ভালোবাসা আছে না নাই? কম না বেশি? দরুদ আছে যেখানে আমরা আছি, তাহলে একটু জোর ও কণ্ঠে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আকাশ বাতাস মুখরিত করে বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলেন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, यानी वो शै जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसुनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন? ঠিক কিনা বলেন? আল্লাহর আইন এই জমিনে কায়েম হোক, আমরা সবাই চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ইনশাল্লাহ আর বেশি দিন সেদিন দূরে নয়, ইসলামের পতাকা এই বাংলাদেশের জমিনে পথ করে উঠবে। কথা বল ঠিক কিনা? আর কত চাও শহীদ আল্লাহ, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন? ও আসবে কবে এই জমিনে তোমারই শাসন? কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মালিক হয়েছে পাগল। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মালিক হয়েছে পাগল। দয়াবান আর কত কাল সইবে তুমি এমন আচরণ, আসবে কবে এই জমিনে তোমারই শাসন? ও আসবে কবে এই জমিনে তোমারই শাসন? একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। বাজান, একটু কষ্ট করে কেউ সামনের কাতার ফাঁকা রাখবেন না। নামাজে যেমন সামনে ফাঁকা রাখা জায়েজ নাই, কোরআনের ময়দানেও সামনে ফাঁকা রাখা জায়েজ নাই। আমি জিকির করব খুব অল্প সময়, যাদের সামনে যতটুকু ফাঁকা আছে আল্লাহর ওয়াস্তে, শুধুমাত্র আল্লাহর জন্য একটু কষ্ট করে মেহেরবানি করে আগাবেন। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ নামের পাগল পারা, চাঁদ সূরজ আর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামে এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।